চলন শুরু হয়েছে পুরনো ঢাকার ব্যবসায়ী লালচাঁনকে পাথর দিয়ে যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের কর্মীদেরornia যেই নিঃশংসভাবে শেষ করেছে তা একদম সুত বাংলাদেশ সারা পৃথিবীকে নাড়িয়ে দেওয়ার মত একটা অবস্থা এবং এর প্রভাব বাংলাদেশে রাজনীতিতে পড়বে এটাই স্বাভাবিক এবং এটা রাজনৈতিক স্টেকহোল্ডাররা অনেকেই ক্যাশ করছেন এটা এখন আর কোনো সম্ভব না আপনারা খুব লক্ষ্য করে দেখবেন যে এই ঘটনা হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর পর মূল টার্গেট এখন বিএনপি টার্গেট বলবো দায় দায়িত্ব অবশ্যই বিএনপিতে যেই অপকর্ম চলছে সেটার চূড়ান্ত দায় দায়িত্ব তার কমানের উপর বর্তায় তিনি যেহেতু ক্যাপ্টেন দলটি এইটা অ্যাভয়েড করার কোন জায়গা নেই তবে ভেতরের যে রাজনীতি সেই রাজনীতিটা একটু ভিন্ন আঙ্গিকের খেয়াল করে দেখবেন সেই দিনই যেদিন এই ভিডিও ছড়িয়েছে সেই দিনেই বিএনপির একজন নেতা তিনি নিহত হয়েছেন খুলনায় বিএনপি বলতে হচ্ছে যদিও বহিষ্কৃত যুবদল কিন্তু তাকে মেরে ফেলা হয়েছে এবং সেটাও সাংঘাতিক রক কাটা পার্টি কারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা মাথা অন্তত স্ট্রাইক করছে এবং বিএনপির যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তারা একটা বিশেষ ইঙ্গিত দিচ্ছে যে জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবির কাটা এরকম একটা ইঙ্গিত দিচ্ছে একই দিনে এই পুরোনো ঢাকার ভিডিওটা সিসিটিভি ফুটেজ সেটা ভাইরাল হয়েছে একই দিনে এটা ভাইরাল হওয়ার আগে আগে বুয়েটে একটা কমিটি গঠন নিয়ে একটা হলরুমের ভেতরে একটা স্লোগান হচ্ছিল একটা মিছিল হচ্ছিল একটা স্লোগান সেই স্লোগানের মূল বক্তব্যই ছিল ছাত্র দলকে নিয়ে ছাত্রদলকে দলকে গালিগালাজ ছাত্র দলকে এবং তারা ছাত্র ব্যানারে ছিল মানে বিষয়টা এরকম যে এর আগে ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা যেরকম ছাত্রলীগের মধ্যে থেকে পলিটিক্স করেছে তেমন এবার ছাত্র দলের ভেতরে যে ইসলামী ছাত্র শিবির মানুষজন আছে সেটা বোঝা গেছে এর পর ঘটেছে আরো সাংঘাতিক ঘটনা এই লালচানকে পাথর থেতলে মারার ঘটনায় বিএনপি যেভাবে অভিযুক্ত হয়েছে অবশ্যই বিএনপির লোকজনের সম্পৃক্ততা প্রায় প্রাথমিকভাবে প্রমাণ পাওয়া যাচ্ছে সেই ঘটনা ধরে বুয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইভেন ইডেন কলেজে যে মিছিল হয়েছে মিছিলের স্লোগানগুলো এবং সেই মিছিলের স্লোগান গুলা সবটাই যতটা না ছাত্র দলকে বিএনপি কে টার্গেট ঠিক সমান সমান বিএনপির ভারত চেয়ারম্যান তারেক রহমানকে টার্গেট করা হয়েছে তারেক রহমানকে নিয়ে নানান রকম স্লোগান বানানো হয়েছে এই স্লোগান গুলো আমরা উচ্চারণ করতে চাই না এগুলো অশ্রাব্য স্লোগান এবং এগুলো অকথ্য স্লোগান সেই স্লোগানগুলো বলে আমরা আসলে তাদেরকে উৎসাহিত করতে চাই না প্রশ্ন আসছে বেশ কয়েকটা সাধারণ ছাত্র ছাত্রী ব্যানারে মিছিল হয়েছে সাধারণ ছাত্রছাত্রীরা এরকম স্লোগান দেন কিনা দেন না পাঁচ আগস্টের আগে শেখ হাসিনাকে নিয়ে কিছু স্লোগান দেখা গেছে শেখ হাসিনাকে নিয়ে কিছু স্লোগান তখন ছিল সেই ধরনের সেই রঙের সেই ধঙ্গের স্লোগান শেখ হাসিনাকে ফেলে দেওয়া হয়েছে পতন হয়েছে এবার তারেক রহমানকে ফেলে দেওয়া এবং পতন এটাই কি মিন করে কিনা দেখেন তারেক রহমানকে সেভ করা তারেক রহমানের পক্ষ নেওয়া সেটা আমাদের উদ্দেশ্য উদ্দেশ্য হলো পলিটিক্সটা আপনাদেরকে ধরিয়ে দেওয়া এবার তারেক রহমানের যদি পতন হতে হয় তাহলে সেই প্রেক্ষাপট তৈরির একটা এই গুলো এই মিছিলগুলো সেই প্রেক্ষাপট তৈরির ইঙ্গিত দেয় কিনা আরো একটি এখানে সিগনিফিকেন্ট ঘটনা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছরই এর পরেও হয়েছে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রতিবাদের ঘটনা এবছর ঘটেছে ডক্টর ইউনুস সরকারের সময় ঘটেছে সেখানে সামনের ভাগে ছাত্রীদের দেখা গেছে আর পাঁচ আগস্টের জুন জুলাই আগস্টের আন্দোলনে তো অলওয়েজ সারা দেশেই ছাত্রীরা নারী শিক্ষার্থীরা তারা সামনের ভাগে ছিল কিন্তু পুরো ঢাকার লালচানের ঘটনায় দেখবেন যতগুলো মিছিল হয়েছে একেবারে ক্ষীণ সংখ্যক ছাত্রী উপস্থিতি বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েট ছাত্রীদের উপস্থিতি নাই বললেই চলে এবার আসুন বিএনপির দায় বিএনপির দায় অস্বীকার করার কোনো জয় নেই আমরা এর আগের রাতেও আপনাদেরকে একটা আলোচনায় বলেছি যে বিএনপি মুখ দেখাবে কিভাবে বিএনপির যে অবস্থা তৈরি হয়েছে আমি যদি বলি জামাতে ইসলামী চরমনাই পীর সাহেবের দল ইসলাম শাসনতন্ত্র আন্দোলন অথবা আমাদের এনসিপি এনসিপির লোকজন মত করে বিভিন্ন চারাবাজি করে কিন্তু এই বা পর্যায়ের বলতে যা বোঝায় এইটাকে কেন এনসিপি কে টার্গেট করার মতন ঘটনা কেন হচ্ছে না তো আমি এনসিপি যদি বাদ দিই জামাতে ইসলামী চরমনাই পীর সাহেবের দল বা অন্যান্য যে রাজনৈতিক সংগঠনগুলো এখন ভাইব্রেন্ট আছে তাদের লোকজনকে তারা কিভাবে নিয়ন্ত্রণ করছে তারা কেন নিয়ন্ত্রণ করতে পারছে এখন খাই নাই দেখবেন রাজনীতির শব্দটা রাজনীতিতে নিয়ে আসছে এই শব্দটা ওরা সতেরো বছর খাইছে ওরা সতেরো বছর খাইছে প্রশাসনের দায়িত্বশীল কাছে যায় এই রাজনৈতিক নেতারা দলের নেতারা ছাত্র দল স্বেচ্ছাসেবক দল এই টাইপের যায় গিয়ে বলে যে স্যার এরা সতেরো বছর খাইছে এখনো খাওয়ার চেষ্টা করে দেখেন তো স্যাররা বলে কি আপনি খাইতে চান ওই ঘাটটা খায় ফেলছে সতেরো বছর আমাদের বঞ্চিত করছে তো আপনি চান দেখেন খাওয়া মানে হচ্ছে দেশটা একটা সন্দেশ প্যারা সন্দেশ রসগোল্লা আম কাঁঠাল জাম বিএনপি আওয়ামী লীগ তারা একে খাইতে চায় খাওয়ার ভাগিদার এই যে খাওয়ার বিষয়টা এই খাওয়ার তো জামাত কন্ট্রোল করেছে তার লোকজন গিয়ে প্রশাসনে বলে না যে সতেরো বছর আওয়ামী খাইছে বা গত পঞ্চান্ন বছর আওয়ামী লীগ বিএনপি খাইছে এখন আমরা খাবো এইটা তারা কিভাবে কন্ট্রোল করে আমি কিন্তু বলেছি যে জামাতের রাজনৈতিক দর্শনের সঙ্গে আমার কোনো মিল নেই আমি সমাজের রাজনৈতিক দর্শনে আমি আমি সেই রাজনৈতিক বা দর্শনের সঙ্গে আমি একমত হতে পারি নেই কোন সময় পারি নেই কিন্তু এই সাংগঠনিক বিষয়গুলা এইগুলা সে যদি পারে বিএনপির মতো এত বড় দল তার কর্মী সমর্থক তার থিঙ্ক ট্যাঙ্ক তার রাজনৈতিক নেতৃবৃন্দ এখন যা আছে তাই হচ্ছে সাংঘাতিক স্ট্রং নেতৃবৃন্দ তারা এখনকার বাংলাদেশের তুলনায় আওয়ামী পরেই তাদের একটা বড় অভিজ্ঞ রাজনৈতিক গ্রুপ রয়েছে সিনিয়র লিডাররা রয়েছে তারা কেন এটা সমাধান করতে পারছেন না এখন সমাধান করতে না পারায় শেষ ফলটা কি এমন হয়েছে বিএনপির ভেতরে এনটি লিবারেশন বলেন বা প্রো জামাত গ্রুপ তারা এখন অনেক বেশি শক্তিশালী বা এনটি তারেক রহমান গ্রুপ তারা খুব বেশি শক্তিশালী এবং তারেক রহমানকে ডুবানোর মধ্যে দিয়ে বিএনপি ডুবানোর মধ্যে দিয়ে একটা পথ কি এরকম পরিষ্কার হওয়া বাংলাদেশে আরো একটা বড় রাজনৈতিক দলকে যদি দুর্বল ফেলা করে ফেলা যায় তাহলে ওই যে মেটিকুলাস ডিজাইন বলে তাহলে এখন যা যা হচ্ছে তাও কি সেই মেটিকুলাস ডিজাইনের পার্ট যে একে দুর্বল করলে যারা মূলত ওই ডিজাইনার মেটিকুলাস ডিজাইনার তাদের আরো কোন বড় প্ল্যান আছে সেই প্ল্যানটা বাস্তবায়ন করতে খুব সহজ হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া